ভিডিওই চালানো হয়নি।
আমাদের গৌরের আমাদের গৌরেলা, আমাদের গৌরেলা এ সঙ্গে। গৌরের সঙ্গে কে এসেছে গো? গৌর এলো রে সঙ্গে নিতাই। সবার বাড়িতে নিতাই গৌরের চিত্র পড়াচ্ছে। প্রদীপ দাও, প্রণাম করো। আসার সময় প্রণাম করে এসেছো? কেউ বিয়ে বাড়ি গেলে গোবিন্দকে প্রণাম করে না, হসপিটাল গেলে বিপদের সময় হরি হরি বিপদ ফুরালে তোমায় নাহি, যেন চেনেই না এমন পাশ কাটিয়ে চলে যাবে। আর বিপদের সময় মন্দিরে এসে মাথা ঠুকে ঠুকে মন্দিরের পাথরটাকে ফাটিয়ে দিয়ে চলে যাবে। এই হচ্ছে ভক্তি, স্বার্থের ভালোবাসা। যেখানে যাবে, যেখানেই যাও, তুমি তো মা, তুমি তো বাবা, তোমার ছেলে যদি তোমাকে না বলে কোথাও বেড়াতে চলে যায় তোমার ভালো লাগবে? লাগে হ্যাঁ কি না? ফোন করে কি বলো, একটু বলে যেতে পারতে বলো তো? সে বিশ্বপিতা, তুমি তার সন্তান, এটা ভুলে যেও না। এই যেখানে যাবে তার অনুমতি নিয়ে তবে যাওয়া লাগবে, মনে থাকবে? যেখানেই যাও, কাজে যাবে, বেড়াতে যাবে, ঘুরতে যাবে, একবার প্রণাম করে যাবে। কতটুকু সময় লাগে একটু প্রণাম করতে? তা গৌরের সঙ্গে নিতাই এসেছে, সবার বাড়িতে নিতাই গৌরের চিত্র পড়া আছে। হাতগুলো কেমন আছে? তোমাদের গুলো কেমন আছে? নদিয়া বানাও তবে না নদিয়ার চাঁদ আসবে। আর নদিয়ায় কেউ এমন করে না, যা হবে। চলো দেখি, গৌর হরি যাকে যাকে হাত দিয়েছে তোলো, আর যাকে গৌর হরি হাত দেয়নি, হাত নেই, তুলতে হবে না। ভগবান যাকে হাত দিয়েছে, হাত আছে, তারা তোলো। মায়েরা একটু উলুধ্বনি করো। আমাদের গৌর এলো, আমাদের গৌর এলো, আমাদের গৌর এলো রে, সঙ্গে নিতাই এলো রে।
গৌরেলো, গৌরেলো, গৌরেলো রে, সঙ্গে নিতাই এলো রে।
গৌর এলো, গৌর এলো, গৌর এলো রে, সঙ্গে নিতাই এলো রে, আমাদের গৌর এলো রে, সোনার নদিয়ায়। উলুধ্বনি হরি ধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে।
গৌরেলো
নিতাই গৌর হরি হরি বল।
এই সোনার নদীয়ায় উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে।
ওমা, তোমরা তো এত হাঁক ডাক দিলে, গৌর হরি এসেছে কি মনে হয়? এই যে ভক্তি, হ্যাঁ এসেছে, এই বিশ্বাসেই চলে আসে।